হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমি একটু অসুস্থ, তাই আজকে আমি ডক্টর দেখাতে যাচ্ছি। তো বুঝতেই পারছেন যে অসুস্থ থাকার কারণে আমার মনটাও ঠিক ভালো নেই। আর এই তো আমি রাজশাহীতে চলে যাচ্ছি, আমি আর আপনাদের ভাইয়া। আর এখানে আমরা রেল গেটে চলে আসছি অটোতে করে। আর এই তো আমি তো দেখতে পাচ্ছেন অনেক মনটা খারাপ, আপনাদের ভাইয়ারও অনেক মন খারাপ। তো আমরা প্রায় বেশিরভাগই তো রাজশাহী মেডিকেল হসপিটালে আমরা দেখাই বেশিরভাগই, কারণ এটা হলো আউটডোরে। তো আউটডোরে বেশিরভাগই দেখানো পড়ে আমাদের, কারণ আমরা গ্রামের মানুষ, অত তো টাকা পয়সা থেকেও হয় না। আবার এখানে চিকিৎসা ভালো হয়, তো আমি বেশিরভাগ এখানেই দেখাই। তো এই তো আমরা টিকিট কেটে লেগেছি। তো এখানে দেখছেন অনেক পরিমাণে ভিড়, আর এত পরিমাণে গরম, আর এত জ্যাম্পের মধ্যে যাওয়া আর দাঁড়িয়ে থেকে লাইন ধরে এই জিনিসটা তা বলে খুব সুন্দর। শুধু টাকার জন্য অনেক জায়গা আছে টাকার জন্য মানুষ সব কিছু করে, আর এই হসপিটালে আপনার যদি যতই টাকা দেন না কেন নিয়ম ভঙ্গ হবে না, কারণ এটার মতো শান্তি কোথাও নেই। কিন্তু একটু কষ্ট হোক, সবার সমান অধিকার। তো এই তো আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে থাকতে হাঁপিয়ে গেছি, তাই একটু পানি খাচ্ছি। আর আপনাদের ভাইয়া বসে থেকে সময় দেখছে। তো আমরা সকাল সাতটার দিকে ঘুম থেকে উঠে বেরিয়ে গেছিলাম। তো গিয়ে দেখি যে টিকিট কাটার পরে এসে দেখি যে ডাক্তার আসবে ঠিক বারোটার সময়, আর এখন বাজছিল সাড়ে নয়টা। তো এতক্ষণ কি বসে থাকা সম্ভব? তাই আপনার ভাইয়ের সাথে আমি না খেয়ে গেছিলাম আমি, কারণ আমাকে খেতে বারণ দিয়েছিল, কারণ না খেয়ে যেতে হবে, আমাকে পরীক্ষা নিরীক্ষা করবে তার জন্য। তো আমার কি আমি কি জন্য গিয়েছি আর কি অসুখ হয়েছে অবশ্য আপনাদের পরের ভিডিওতে শেয়ার করব। আর এই তো আমাকে অনেক খিদা পেয়েছে, তাই বারোটা পর্যন্ত তো থাকা সম্ভব না। রোজার দিন হলে সেটা আলাদা হিসাব। তাই আমি আপনাদের ভাইয়ের সাথে রাগারাগি করে একা একা চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো পরে আপনাদের ভাই আমার পিছন পিছন আসছিল। আর দেখুন এত পরিমাণে ভিড় যে যাওয়াটাই সম্ভব না। তো গ্রামের মানুষ বা বড়লোক মানুষ সবাই এখানে যায়, কারণ এখানে চিকিৎসা ভালো হয়, অনেক সুবিধা। তো আপনারা যারা রাজশাহীর ভিতরে আছেন তারা অবশ্যই এখানে দেখাবেন না, আর যাদের অনেক টাকা আছে তারা তো সময় ওখানে নষ্ট করবে না, এত পরিশ্রমও করবে না। আর আমার ওখানে ভালো লাগে তাই আমি ওখানে যাই। আর এই তো রাজশাহীতে এত পরিমাণে খাবারের দাম যে খাবার কিনে খাবো সেটারও সামর্থ্য থেকেও হয় না, কারণ এখানে গেলে আপনার ওষুধ কিনতে হয়, ডাক্তারি খরচ অনেক কিছু আছে। আর এই তো আমি খাওয়া দাওয়া শেষ করে এসে বসে আছি। তো নয়টা থেকে বারোটা পর্যন্ত বসে থাকলে সময় যায় কি না যায় বুঝতেই তো পারছেন। তো আপনাদের ভাইয়া ঘুমিয়ে যাচ্ছে, কারণ দুপুর টাইমে অনেক রোদ পড়েছে, শরীরটা প্রায় ক্লান্ত হয়ে গেছে। তো এই তো অবশেষে বারোটা বেজে গেছে।
তো আমি এই তো সিরিয়াল ধরবো, তাই এখানে দাঁড়ায় আছি। আর দেখতে পাচ্ছেন কি জ্যাম, তো এতগুলো জ্যাম পার করে আমাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিল। তো আমি আর আপনাদের ভাইয়াই তো পরীক্ষা নিরীক্ষা করতে যাচ্ছি। আর এখানে এসে অনেক তৃষ্ণা লেগেছে, তার জন্য একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা না খেলে তো গলা দিয়ে মনে হচ্ছে যে কথাই বের হবে না। আর রাজশাহীতে যে এত পরিমাণে এবার গরম পড়েছে যা বলার মতো না। তো বুঝতেই তো পারছেন যারা রাজশাহীতে আছেন বা থাকেন, তো আমাদের মতো খুব কষ্ট। যারা গরিব দুঃখী মানুষ তাদের বেশি কষ্ট, কারণ তাদের তো পেটের জন্য খাওয়ার ব্যবস্থা করতেই হবে। আর এই জুসটাতে এত পরিমাণে ঠান্ডা, কিন্তু এটা খাওয়া তো ঠিক না, কারণ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তবুও কী করবো, খাচ্ছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।